কাউন্সিলর বলছেন আজ দেব কাল দেব, কিন্তু জনতা আর কত অপেক্ষা করবেন? রীতিমতো ক্ষেপে গেলেন জনতা, জল না পেয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন। দীর্ঘ এক বছর হয়ে গেল পানীয় জল দেবে বলে এখনো পর্যন্ত জলের পাইপলাইনই ঢোকাননি। আজ হবে কাল হবে বলে গ্রামবাসীদের শুধু মিথ্যে আশ্বাসই দিয়ে গেছেন তৃণমূল কাউন্সিলর। আর ধৈর্য ধরে রাখতে না পেরে রাস্তা তৈরির কাজ বন্ধ করে পথ আটকে পানীয় জল পাওয়ার দাবিতে কাউন্সিলরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। আগে বাড়ি বাড়ি পানীয় জল পরে ছিল রাস্তা। এই দাবিতে শান্তিপুর শহরের তিন নম্বর ওয়ার্ডের এলাকাবাসীদের বিক্ষোভে থমকে গেল পুরসভার রাস্তা তৈরির কাজ। এলাকাবাসীদের দাবি, দু দুবার কাউন্সিলর প্রশান্ত বিশ্বাসকে জয়লাভ করানোর পরে দীর্ঘদিন ধরে পুরসভা এবং কাউন্সিলরের বাড়ি দরবার করে তবে মিলেছে রাস্তা। তবে এই রাস্তা হয়ে গেলে তাকে আর পাওয়া যাবে না। আর জলের জন্য প্রায় বছরখানেক আগে আবেদন করা হয়েছে। আগের গলি পরের গলি হয়ে গেলেও কোনো এক অদৃশ্য কারণে এই গলিতে বসবাস করা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি ঘর বিনামূল্যে জল পরিষেবা থেকে বঞ্চিত। আর তাতেই এলাকাবাসী আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। পুরসভার পক্ষ থেকে রাস্তা তৈরির সরঞ্জাম সহ গাড়ি তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হলে এলাকাবাসীরা তা আটকে দেন, ফলে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়। এরপর কাউন্সিলর সেখানে গেলে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তিনি চলে গেলে রাস্তা তৈরির সরঞ্জাম এলাকার মানুষজন পাহারা দিতে বসে। যতক্ষণ না তাদের রাস্তার তলা দিয়ে মোটা পাইপ ফেলা হচ্ছে, তারা কাউকে সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে দেবেন না বলে দাবি করেন। সাহিনা বিবি স্থানীয় বাসিন্দা, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমাদের দীর্ঘদিন বলবে যে আমরা আজকে দেবো, কালকে দেবো, পরশু দেবো, পঁচিশ তারিখ পর্যন্ত টাইম ছিল, সেটাও হলো না। অন্য অন্য গলিতে সব কিছুই দিয়ে দিচ্ছে, আমাদের দিকে যে দিতে যাবে তখন এইসব ক্যাচা লাগে।
এটা কতগুলো পরিবার আছে এখানে?
এখানে অনেকগুলো পরিবার আছে।
কিন্তু রাস্তাটাও তো দরকার আপনাদের।
হ্যাঁ, সবই দরকার আছে আমাদের।
তাহলে উনি তো বলছেন যে রাস্তাটা হয়ে যাওয়ার পরে তারপরে
না, আমরা তা তো মানবো না, আগে আমাদের পাইপ লাইন দিয়ে দেবো, তারপরে সব দেবো।
কি কারণে হচ্ছে না বলছে?
ওদের ওদের নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে, তার জন্য এদিকে অনুদানটা কম দিচ্ছে।
না, ওনারা বলছে যে কি কেস হয়েছে নাকি।
কেন কোনো জল নিয়ে কোনো কেস হয় না।
আচ্ছা,
জল দিয়ে একটা পাবলিক লোক জল দেওয়ার জন্য বসে আছে রাস্তায়।
ওই যে বলছে বিরোধীরা নাকি কেস করেছে।
কোনো বিরোধী ফেরোধী আমরা সব বুঝি না, আমরা বুঝি না।
হ্যাঁ,
আমাদের হয় পাইপ লাইন দেখ, না তো রাস্তা বন্ধ।
আপনারা তো এই কাউন্সিলরকে দু দুবার নির্বাচন করেছিলেন,
হ্যাঁ, দু অনেক খবর করা হয়েছে।
তো সেক্ষেত্রে কি এখন অপেক্ষা করতে বলছেন উনি?
হ্যাঁ, আমরা অপেক্ষা করবো না, আমরা জল লাইন চাই।
আপনারা কি চাইছেন তাহলে? আচ্ছা, তখন কাউন্সিলর কি বলছে?
বাবা এখন ছ মাস হতে পারে, এক বছর হতে পারে, আমরা তা তো শুনবো না।
আচ্ছা, রাস্তা না হলে আপনারা
না।
অন্যদিকে আর এক স্থানীয় বাসিন্দা আসাদুল শেখ, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এই নতুন রাস্তা হচ্ছে, তা আমরা চাইছি যে রাস্তাটা হওয়ার আগে কানেকশনটা দিয়ে দিক। তা নাহলে দেখা যাচ্ছে রাস্তা হয়ে গেল, তার কয়দিন পরে হয়তো কানেকশন দেবে, তখন তো রাস্তাটাকে আবার গর্ত করতে হবে। সেই কারণে চাইছি রাস্তা হওয়ার আগেই কানেকশনটা করে দেখ, জলটা দুদিন পরে পায় তাতে অসুবিধে নেই, কিন্তু কানেকশান হয়ে থাক।
তা ওনারা দুদিন বাদে ব- বলছেন তো করবেন।
না, ওনাদের তো সেই ভরসাটাই নেই। ওনাদের তো এই রাস্তা হওয়ার বহু আগে থেকে আমরা বলছি যে দাদা আমাদের এই রাস্তাটায় পাইপ লাইন ঢোকান, উনি বারবার বলছেন আমার মাথায় আছে, মাথায় আছে, রাস্তা হয়ে যাচ্ছে। সব জায়গায় সমস্ত রাস্তায় লাইন চলে গিয়েছে গলির ভেতরে, কিন্তু আমাদের এই রাস্তাটায় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ঘরের বাস, কিন্তু এইখানে কোনো এখনো পর্যন্ত পাইপ লাইন ঢোকালো না।
আচ্ছা, সেটা কি অন্যান্য জায়গায় আহ, কাজ শুরু হয়েছে কতদিন আগে থেকে?
কাজ শুরু হয়েছে তা প্রায় বছর থেকে এক বছর, সে এক বছরের মধ্যে থেকে আমরা বলে বলে আর হয়নি।
আচ্ছা, এই এক বছরের মধ্যে আপনার দেখাশোনা। তা উনি এখন বলছেন নাকি পৌরসভায় নাকি কি একটা আহ, বিরোধীরা কেস করেছে নাকি?
না না, এইসব কেস প্রশান্ত দা কি নিজে বলতে পারবেন যে বিরোধীরা কেস করেছে?
আচ্ছা, এগুলো তার মানে কোনো ঘটনা নয়।
না না, এটা সাধারণ মানুষকে বোঝানো।
তা এখন যদি আপনারা এই কাজ করতে দেনও, তাহলে কি মানে এদেরকে ধরে ছুঁয়ে পাবেন না বলে এখন করছেন?
না না, এদের থেকে রাস্তা হয়ে গেলে আর ধরে ছুঁয়ে পাওয়া যাবে না।
হুম, এর আগে কতবার গিয়েছেন? কারণ
এর আগে প্রশান্তকে এই এলাকার লোকজন অনেকবার বলেছে, আমি আমার কাছে প্রশান্তর নম্বর আছে, বারবার ফোন করে বলেছি যে দাদা এই রাস্তাটা করে দেন। উনি বারবার বলেছেন আমার মাথায় আছে, রাস্তা হওয়ার আগে তোমাদের ঠিক হয়ে যাবে।
হুম,
রাস্তা হয়ে যাচ্ছে কিন্তু এখনও হলো না। সেই জন্যেই এলাকার লোকজন এখন কাজ বন্ধ বন্ধ থাকবে।
তাই এখন তাই এখন বাধ্যতামূলক কাজ বন্ধ রেখেছেন। কতক্ষণ বন্ধ থাকবে মনে হচ্ছে?
আমাদের তো দাবি এইখানে পাইপ লাইনটা করতে হবে, তা নাহলে এই গাড়ি টাড়ি সব এখানেই পড়ে থাক না।
হুম, মানে পাইপ লাইন না করলে কাজ করতে পারবে না। কিন্তু সেক্ষেত্রে তো আর একটা রাস্তার যে ও মানে সুফল, সেই রাস্তার সুফলটাও তো আপনারা পাবেন না, রাস্তাটা তো খারাপই থাকবে।
কিন্তু তা এই দাবিটা না রাখলে তো উনি করবেন না।
আচ্ছা, মানে ওনাকে এই রাস্তা ছেড়ে দিলে আর পাওয়া যাবে না মনে হচ্ছে।
না না, উনি উনি এইখানে আসতেই চাইছিলেন না।
হুম, তো আজকে তো এসেছিলেন।
হ্যাঁ, ওই তো কতবার ফোন করা হয়েছে ওনাকে, ওই শুকুর শেখ কতবার ফোন করে তারপরে ওনাকে ডেকেছি।
হুম হুম, তো এখন আপনাদের দাবি হচ্ছে যতক্ষণ না
যতক্ষণ আমাদের দাবি এইটাই যে আমাদের এই কানেকশানটা করে দিক, রাস্তা যাতে না খুঁড়তে হয়, আগেই রাস্তা খোঁড়া মানে রাস্তা হওয়ার আগেই কানেকশানটা হয়ে যাক, জল দুদিন পরে পাই।
অন্যদিকে এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর প্রশান্ত বিশ্বাস বলেন, এই মুহূর্তে পুরসভার তিনশো ফুট মোটা পাইপ দেওয়ার ব্যয় বরাদ্দ নেই, তাই দেওয়া সম্ভব হচ্ছে না। তবে অবিলম্বে এই কাজ সম্পূর্ণ হবে। যদিও তিনি এ বিষয়ে বলেন, বিরোধীদের মামলার জন্যই নাকি পুরসভার জল পরিষেবা দেওয়ার নতুন সংযোগের কাজ থমকে রয়েছে। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
এই এলাকায় নাকি সব জায়গায় জলের পাইপ পৌঁছেছে, এই গলিতে জলই পৌঁছায়নি, অথচ পঞ্চাশটা পরিবারের বাস। কি বলবেন?
বলতে কি, জলের পাইপ তো আমাদের ওয়ার্ডে নব্বইটা গলি আছে, আমাদের কাজ সবে হয়েছে চোদ্দো পনেরোটা মতন গলি, এখনও অনেক গলি বাকি আছে। এবারে কাজ হতে হতে যেহেতু সরকারি ব্যাপার বিধিনিষেধ থাকে, যার ফলে একটু সরকারি একটু অসুবিধা আছে। আপনারা জানেন আমাদের পৌরসভা একটু জলের ব্যাপার নিয়ে একটু আমাদের মুখ্যমন্ত্রী সুপ্রিমো একটুখানি পৌরসভা যাতে মানুষ সবাই জল পায় তার জন্য ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু যেহেতু আমাদের রিজার্ভার আমাদের ব্যবস্থা না করে সব জায়গায় তো জলের লাইন একভাবে দেওয়া যাবে না, জলের লাইন দিতে গেলে সব মানুষ জল পাবে না।
হুম। না, কেসের কথা শুনলাম কি একটা বিরোধীরা কেস করেছে, এরকম কোনো ঘটনা হয়েছে?
এরকম একটা হয়েছে, হালকা একটা ইয়ে হয়েছে জলের লাইন নিয়ে। এই নিয়ে পৌরসভা আপনারা জানেন পৌরসভাতেও একটু কথা হয়েছে এই নিয়ে শান্তিপুর পৌরসভার নামে।
না, বিরোধীরা কোনো কেস করেছে কি?
হ্যাঁ, বিরোধীরা এই নিয়ে একটা সবাই মিলে একটা করেছে হালকা, কিন্তু এই নিয়ে যাতে জল যেহেতু দিতে পারছি না আমরা ঠিকঠাক পৌরসভা, আমাদের পৌরসভা চেয়ারম্যান আছে, আমাদের যে নতুন বোর্ড আছে, চেষ্টা করছি আমাদের প্রতিটা গলিতে যাতে সবাই জল পায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, তার যাতে সবাই সঠিকভাবে সুষ্ঠুভাবে জল পায়। আমাদের পরি পরি পরিকাঠামো যদি না করি আমরা, আমাদের তো রিজার্ভার করতে হবে আলাদা করে।
তো সেই জলটা পাচ্ছে কোথায় সুষ্ঠুভাবে?
তার জন্য আমাদের যে প্রজেক্ট, আমাদের পৌরসভার মাধ্যমে প্রজেক্ট আনা হয়েছে, টাকা পয়সা আনা হয়েছে, আমাদের আপনারা জানেন জায়গা কিনে রিজার্ভার নতুন করে তৈরি করা হচ্ছে। রিজার্ভার তৈরি হয়ে গেলে একটু সময় লাগবে, সরকারি কাজ, সময় হয়ে গেলে রিজার্ভারগুলো তৈরি হয়ে গেলে আস্তে আস্তে সব গলির মানুষ যাতে জল পায় আমরা তার দিকেই রয়েছি তৎপর।
হুম।
আমাদের পৌরসভা চেয়ারম্যান, আমাদের যে নতুন বোর্ড আছে, এবারে মানুষের অসুবিধা হয়েছে, তারা আমাকে জানিয়েছে, রাস্তা আটকিয়েছে, রাস্তার কাজ নিশ্চিত হবে।
কিন্তু মানুষ তো রাস্তা আটকে দিয়েছে, মানুষ রাস্তা করতে দিচ্ছে না।
তাদের একটা যে সমস্যাটা তারা জানিয়েছে, সমস্যা তো থাকবেই, সমস্যা থাকবে, তার সমাধান করতে হবে, তার জন্য।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।